একটি ছোট্ট ছেলে যার নাম রাহাত, বয়সে ছোট হলেও তার স্বপ্ন ছিল অনেক বড়। তার চোখে সবসময় আকাশ ছোঁয়ার ইচ্ছা জ্বলজ্বল করত। সে ভাবত একদিন সে এমন কিছু করবে যা সবাইকে অবাক করবে। কিন্তু একটা সমস্যা ছিল, রাহাদের মন ছিল একদম প্রজাপতির মতো অস্থির। রাহাদের মন কখনোই স্থির থাকতে পারত না। সে যখন পড়াশোনায় বসত, প্রথম কয়েক মিনিট খুবই মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করত। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে মনে হতো একটু ইউটিউবের ভিডিও দেখি, একটু পরে পড়ব। তারপর সে মোবাইল হাতে নিয়ে ইউটিউবের ভিডিও দেখত। এইভাবে ভিডিও, টিকটক, রিলস ভিডিও দেখতে দেখতে সময় কোন দিক দিয়ে চলে যেত সে টেরও পেত না। আবার কখনো পড়ার মাঝে মনে হতো বন্ধুরা এখন কি করছে, হয়তো মজা করছে, আড্ডা দিচ্ছে। তখন সে পড়া রেখে বন্ধুদের সাথে মেসেজে কথা বলতো। এইভাবেই তার প্রতিদিনের সময় নষ্ট হতে থাকতো। সে পড়ার টেবিলে বসত ঠিকই, কিন্তু তার মন কখনোই বইয়ের পাতায় থাকতো না। তার মন যেন নতুন কোনো অজুহাত খুঁজে বের করত এই পড়াশোনা থেকে যাওয়ার জন্য। রাহাদের ভেতর থেকে মাঝে মাঝে একটা অপরাধবোধ কাজ করত। সে ভাবত, আমি তো এত বড় বড় স্বপ্ন দেখি, কিন্তু আমি যদি এত অলস আর অমনোযোগী থাকি তাহলে কি আমার স্বপ্ন কখনোই পূরণ হবে? এটা ভেবে রাতে ঘুমাতো ঠিকই, কিন্তু পরের দিন আবার সেই একই ঘটনা ঘটত। তার মন যেন কোনোভাবেই তার বশ মানতেই চাইতো না। তার এই অস্থির মন শুধু পড়াশোনায় ক্ষতি করছিল না, বরং তার আত্মবিশ্বাসও কমিয়ে দিচ্ছিল। সে অনুভব করছিল যতই চেষ্টা করুক তার স্বপ্ন যেন দিন দিন দূরে চলে যাচ্ছে। রাহাদের মতো আমরা অনেকেই আছি যাদের স্বপ্ন অনেক বড়, কিন্তু মনোযোগের অভাবে তা আর পূরণ করা হয়ে ওঠে না। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। একদিন রাহাত এমন কিছু শিখল যা তার জীবনকে পুরোপুরি বদলে দিল। একদিন রাহাদের স্কুলে নতুন একজন শিক্ষক এলো, যার নাম ছিল মিজান স্যার। এই স্যার অন্যদের মতো শুধু পাঠ্য বই পড়াতেন না, বরং জীবনের পাঠ শেখানোর জন্য নানা গল্প বলতেন। তার কথা শুনলে ক্লাসের সবাই যেন মুগ্ধ হয়ে যেত। একদিন ক্লাসে ঢুকে স্যার বললেন, আজ তোমাদেরকে একটা গল্প বলবো, খুবই মনোযোগ দিয়ে শুনবে, আর এই গল্পটা তোমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিতে পারে। ক্লাসের সবাই চুপ হয়ে গেল, আর রাহাদও সবার মতো চুপ করে স্যারের দিকে তাকিয়ে রইল। স্যার বলতে শুরু করলো, একসময় একজন কৃষক ছিল, যে ছিল খুবই সাধারণ। কিন্তু একদিন সে জানতে পারল তার জমির নিচে গুপ্তধন লুকানো আছে। সেটা পেলে তার সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কৃষক খুবই উত্তেজিত হয়ে কুড়া শুরু করলো। একটা শর্ত ছিল, গুপ্তধন পেতে হলে তাকে একটানা 10 ফিট গর্ত করতে হবে। প্রথমেই কৃষক ঠিক করলো এক জায়গায় মনোযোগ দিয়ে খুঁড়বে।
কিছুক্ষণ পর তার ধৈর্য হারিয়ে ফেলল। সে ভাবল, এখানে হয়তোবা গুপ্তধন নেই, আরেক জায়গায় দেখি। তারপর সে অন্য জায়গায় গর্ত করতে শুরু করলো। সেখানেও কিছুক্ষণ পর তার ধৈর্য শেষ হয়ে গেল। সে তৃতীয় জায়গায় গেল, তারপর চতুর্থ জায়গায়। এইভাবে সারাটা দিন সে বিভিন্ন জায়গায় গর্ত করল, কিন্তু কোনো জায়গায় সে 10 ফিট গভীর জায়গা খুঁড়তে পারল না। দিন শেষে সে খুবই ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিল। গুপ্তধন পাওয়ার স্বপ্নটা থেকেই গেল তার অধরাই। এবার স্যার একটু থামলেন। পুরো ক্লাস নিস্তব্ধ। সবাই যেন মনে হচ্ছে গল্পের ভেতর ডুবে গেছে। তোমরা কি জানো সেই কৃষককে? সেই কৃষক হচ্ছে আমরা, তুমি, আমি, আমরা সবাই। আমাদের সবার জীবনেই একটা গুপ্তধন আছে, আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য। কিন্তু আমরা কি করি জানো? আমরা কখনোই এক জায়গায় মনোযোগ দিতে পারি না। কিছুদিন কাজ করি, তারপর হাল ছেড়ে দিই। আমরা ভাবি হয়তো অন্য জায়গায় আমি সফলতা পাবো। কিন্তু বাস্তবতা হলো, তোমরা যদি সত্যিই গুপ্তধন পেতে চাও, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে এক জায়গায় তোমাদেরকে কাটাতে হবে, ধৈর্য ধরতে হবে। যদি ফোকাস হারিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাও, তাহলে তোমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। স্যারের এই কথাগুলো রাহাদের মনে খুবই গভীরভাবে ধাক্কা দিল। সে অনুভব করল তার জীবনেও তো ঠিক একই ঘটনা ঘটছে। সে একবার পড়ায় মন দেয়, আবার মোবাইলে সময় নষ্ট করে, আবার সেই কাজ রেখে নতুন কোনো কাজে হাত দেয়। কিন্তু দিন শেষে দেখা গেল সে কিছুই শেষ করতে পারে না। স্যারের এই গল্পটি রাহাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে বুঝতে পারল স্বপ্ন পূরণ করতে হলে তাকে ফোকাসে মনোযোগ দিতে হবে, এক জায়গায় ধৈর্য ধরে মনোযোগ সহকারে কাজ করতে হবে। সেই গুপ্তধন পাওয়ার জন্য স্বপ্ন, ধৈর্য আর একাগ্রতার মাধ্যমেই পাওয়া সম্ভব। রাহাদের মতো আমাদের স্বপ্ন থাকে, কিন্তু ফোকাসের অভাবে সেই স্বপ্ন অনেক দূরে চলে যায়। রাহাত যখন বুঝল যদি সে এক জায়গায় মনোযোগ দিয়ে কাজ করে তবেই তার স্বপ্ন পূরণ হবে, তার জীবন তারপর থেকে পুরাই পাল্টে নিল। সঠিক সময়ে সঠিক কাজ করতে পারলে স্বপ্নগুলো বাস্তবে পরিণত হয়। ফোকাস এবং একাগ্রতা এগুলোই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। তুমি যদি তোমার কাজের প্রতি আজ থেকেই ফোকাস দিতে পারো, তাহলে তোমার স্বপ্ন একদিন বাস্তবে আসবেই। পড়াশোনা, কাজ, লক্ষ্য, যতক্ষণ না পর্যন্ত তুমি একাগ্রতা হয়ে কাজ করবে ততক্ষণ পর্যন্ত তোমার সাফল্য কখনোই হাতে আসবে না। তাই আজই সিদ্ধান্ত নাও, নিজের সময়কে কাজে লাগিয়ে নিজের স্বপ্নকে রিয়ালিটি বানাও। আজ থেকেই সব কিছু রেখে ফোকাসের নেশা শুরু করো। বন্ধুরা, গল্পটি থেকে আমরা যা শিখলাম, তুমি যেই কাজই করো না কেন তোমাকে অবশ্যই এক জায়গায় ফোকাস করতে হবে। তুমি আজ এই কাজ করলে, কাল দেখলে অমুকে ওই কাজ করে সফল হয়ে গেল, তখন তুমি আবার তাকে অনুসরণ করতে শুরু করলে, তাহলে বন্ধুরা কখনোই তোমার স্বপ্ন পূরণ হবে না। তুমি যদি এক জায়গায় ফোকাস করতে তাহলে আর অল্প কিছুদিনের মধ্যে সফল হয়ে যেতে। তুমি সেটা না করে কিছুদিন করার পর অন্যদিকে চলে গেলে, এটা দিনের পর দিন করতে করতে একটা সময় গিয়ে দেখবে তুমি কোনো জায়গায় সফলতা অর্জন করতে পারছো না।
সো আজ থেকে এক জায়গায় ফোকাসের নেশা শুরু করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। Thanks for watching.